আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা মহরম মাসের বর্তমান যুগের কিছু বিদাত নিয়ে আলোচনা করব কয়েকটা পর্বে। মহরম কেন্দ্রিক যে বিদাতগুলো হয় বর্তমান যুগে কোনো কোনো দেশে, সব দেশে সমান না, আরব দেশ হোক বা অনারব দেশ হোক, মহরম মাস কেন্দ্রিক যে প্রসিদ্ধ বিদাত তা হলো এই মাসটা কেন্দ্রিক, এটাকে এটা আগে ছিল শোক, শোকের মাস হিসেবে ঘোষণা করা, বিভিন্ন শোক প্রকাশ করা, বিভিন্ন রকম অন ইসলামিক জিনিস যা ইসলামে নাই, খোরাফাত অর্থাৎ বাতিল জিনিসপত্র, ভিত্তিহীন বিষয় দিয়ে এসে এগুলোর প্রচার করা, কাঠ দিয়ে বা বিভিন্ন কাগজ দিয়ে এই কবর তৈরি করা, বিভিন্ন রং এবং কালার করে এটাকে নাম দেওয়া, এই কবরটাকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর অথবা কারবালার কবর, দুটো কবর এখানে বানানো হয়। এটাকে একটির নাম দেয় তাজিয়া, আর একটির নাম দেওয়া হয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ফকির, ফকিরগণ। তো এই ধরনের কবর বানানো, কবরের বিভিন্ন আকৃতি তৈরি করে এগুলো নিয়ে খেলা করা বা রাস্তায় হাঁটা, মাতম পশ্চি করা অর্থাৎ হায় হাসান হায় হোসেন বলা, বাচ্চাদেরকে এখানে একত্রিত করা, একেবারে বাজে পোশাক পোশাক পোশাকে অথবা রঙিন, বিশেষ করে গ্রিন কালারের পোশাক হোসাইনের ফকির নাম দিয়ে, এই বিষয়গুলো ইসলামে এর কোনো ভিত্তি নাই এবং সম্পূর্ণরূপে এটা বিদআত। এবং কখনো কখনো এগুলো শিরক পর্যায়ে চলে যায়, যখন হাসান হোসেনের নাম ধরে ডাকা হয়, হায় হায় হে হাসান হে হোসেন, যে এভাবে ডাকা, এটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আবার এই মাসকে কেন্দ্র করে এই মাসের প্রথম তারিখে মহরম মাসের বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাড়িঘর ধোয়া পরিষ্কার করা, সেখানে খাদ্য তৈরি করা, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা এখানে পাঠ করা, ফাতিহা পাঠ করা, অর্থাৎ সূরা বাকারের প্রথম আয়াতগুলো পাঠ করা, সূরা কাফিরুন পাঠ করা, সূরা ইখলাস পাঠ করা, ফালাক এবং নাস পাঠ করা এবং দরুদ শরীফ পড়ে এই তোয়ামগুলো হোসেন রাদিয়াল্লাহু তাআলার নামে বা তারা যারা শহীদ হয়েছে তখন তাদের জন্য উৎসর্গ করা, এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বেদাত, যার কোনো ভিত্তি নেই। আল্লাহ এই সমস্ত বেদাত কাছ থেকে আমাদের সমস্ত মুসলিম মুসলিমদেরকে রক্ষা করুন, দিনের সঠিক পথে চলার সবাইকে তৌফিক দান করুন, হেদায়েত দান করুন আমাদের সবাইকে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।